হ্যালো বন্ধুরা, রাধা আজ সকালে হঠাৎ করে মেজাজ ভালো থাকায় হাঁড়িতে রান্না বসালো। বড় শোল মাছের ঝাল আর পাট পাতা দিয়ে ভাত। রান্নার গন্ধে বাড়ির চারপাশ যেন একেবারে মাতোয়ারা। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আরে বাহ, কত সুন্দর কালার হয়েছে, একদম লাল লাল ঝাল ঝাল শোল মাছের ঝোল বানিয়েছি আমি আজকে। বাড়ির লোক খেয়ে যে কত প্রশংসা করবে। কি সুন্দর গন্ধ, আমার নিজেরই তো এখন খিদে পেয়ে যাচ্ছে। আরে ধুর, আমিও না নিজের রান্না নিজেই প্রশংসা করতে বসে গেছি। আরে রাধা আন্টি, রান্না থেকে আজকে কত ভালো গন্ধ বেরোচ্ছে, এত সুন্দর গন্ধ, কি রান্না করছো? চিকেন? আরে না না, বাবা তো সকালে শোল মাছ এনেছিল। আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডু সোনা, শোল মাছের ঝাল করেছি, একদম পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করে তারপরে করেছি, কি ভালো হয়েছে খেতে। আয় আয় খেতে দিয়ে দিই তোদের, আয়, না হলে ঠান্ডা হয়ে যাবে তরকারিটা। তখনই হরেকৃষ্ণ কাকা রাধার বাড়ির সামনে দিয়ে আসছিল। আহ, কি সুন্দর রান্নার গন্ধ, মনে হচ্ছে রাধার বাড়ি থেকেই আসছে। আমার স্ত্রীটাও বেঁচে থাকতে কি সুন্দর সুন্দর রান্না করতো, এখন তো নিজের হাতের ছাইপাশ রান্না খেয়ে খেয়ে মুখটা অরুচিকর হয়ে গেছে। যাই কোনো একটা বাহানা করে রাধার হাতের রান্না খেয়ে আসি। মনে হচ্ছে ঝাল ঝাল মাছের ঝোল হয়েছে আজকে। আরে ও হরেকৃষ্ণ কাকা, কোথায় যাচ্ছ গো এই ভর দুপুরে? আরে রাধা, আমি তো তোর বাড়ির সামনেই আসছিলাম। আরে তোর বাড়ির ছাদে কত বড় দুটি সাপ দেখলাম। সাপ দেখতে দেখতে হঠাৎ করে এমন গন্ধ বেরোলো যে ছুটে তোর বাড়ি চলে আসলাম রে। আরে কাকা কি বলছো, আমার বাড়ির ছাদে সাপ? ও কোত্থেকে আসবে, আমার বাড়ির তো ছাদই নেই। আর তাছাড়া সাপ দেখলে খিদে লাগে, আমি জীবনে প্রথম শুনছি। কি যে বলো না তুমি কাকা, মনে হচ্ছে তোমার মাথাটাই গেছে। আরে ভয় পেলে খিদে বেড়ে যায় রে মা। দে চাটি ভাত দে তো, খেয়ে যাই গরম গরম। আরে বাহ, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই তো থালটা রয়েছে, আমি নিয়ে বেড়ে খেয়ে নিচ্ছি। আরে বাহ, চলো ভালোই একটা বাহানা পেয়ে গেলাম রাধার বাড়িতে খাওয়ার জন্য। চলো আজকে পাত পেরে পেট ভরে খেয়ে যাই। আরে কাকা ঠিক আছে, বসো বসো তুমি, আমি তোমাকে ভাত দিচ্ছি। আজকে আমি শোল মাছের ঝাল রান্না করেছি বুঝলে তো, আর পাট পাতায় মোড়ানো ভাত করেছি। দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমি দিচ্ছি, খেয়ে নাও গরম গরম। আরে হ্যাঁ হ্যাঁ, দে দে। আহ কি সুন্দর গন্ধ, মনে হচ্ছে আজকে আমার ভুড়ি ভোজটা ভালোই হবে। এই নাও কাকা নাও, আর দেবো? আরে হ্যাঁ, দেখতে পাচ্ছিস না আমার শরীরটা, এত বড় শরীরটাকে কি এক চামচ ভাতে চালানো যায় রে? দে দে আর কটা দে। আমি আবার ভাত নষ্ট করি না, ওই অন্ন দেবতাকে আমি আবার কোনোদিন অপমান টপমান করি না। যা দিবি একদম সব খেয়ে ফিনিশ করে তারপরে উঠবো আমি, বুঝলি তো? আর বলছি কি, শোল মাছের ওই মুড়োটা আর লেজাটা তুই আমার পাতে দে, আমি আবার মুড়ো আর লেজা খেতে ভীষণ ভালোবাসি শোল মাছের। আচ্ছা ঠিক আছে কাকা, এই নিন, আমি আপনাকে মুড়ো আর লেজাই দিচ্ছি। ব্যাস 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 ব্যাস, আর একটু ঝোল দে ঝোল দে, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ কাকা, দিচ্ছি দিচ্ছি, এই নিন, আপনি খেয়ে নিন, আপনি চিন্তা করবেন না, যত লাগবে আপনি খেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খাচ্ছি। আরে এ কি, রাধা আন্টি আমাদের খেতে দেবে বলেই হরেকৃষ্ণ দাদুকে খেতে দিয়ে দিয়েছে। আরে হ্যাঁ, খুব খিদে লেগে গেছে। আরে হ্যাঁ হ্যাঁ পিয়া সোনা, গুড্ডু সোনা, ওই দাদু খেয়ে যাক, তারপর তোদেরকে খেতে দিচ্ছি, ঠিক আছে তো? ওহো, মেয়েগুলোর খিদে লেগে গেছে। হ্যাঁ রাধা আন্টি, তাড়াতাড়ি করে দাও, নইলে দেখবে তোমার হাতের রান্নার জাদুতে গ্রামের সবাই এসে পাত পেরে খাচ্ছে আমাদের বাড়ি। আরে না না প্রিয়া সোনা, ওটা কি হয় নাকি কখনো? আরে বাহ, কি ভালো হয়েছে তরকারিটা। চলো আর দু চামচ ভাত নি, দেখে তো মনে হচ্ছে হাঁড়ি ভর্তি করেই রাধা রান্না করেছে। চলো আরও কয়েকটা ভাত নি। হরে কৃষ্ণ কাকা তিনবার ভাত নিয়ে খেয়েছে। আহ, পেটটা পুরো ভরলো, থালাটা পুরো আমি খালিই করে দিলাম। আরে রাধা, যা খাওয়ালি তুই, মনে হচ্ছে দুপুরে খুব ভালো একটি ঘুম দেবো রে। আসলাম রে মা, কালকে আবার আসবো। আরে কালকে আবার আসবেন মানে? ওহ ও, আয় আয় প্রিয় সোনা, গুড্ডু সোনা, তোদের খেতে দিয়ে দিয়ে আয় আয় খেয়ে নে। তখনই রিমা আসতে থাকে হাতে একটি ছেঁড়া কলা পাতা নিয়ে, মনে হচ্ছে ও বায়না করবে রাধার বাড়িতে খেতে। রাধা, রাধা রে, আমার গরুটাকে খুঁজে পাচ্ছি না। আরে রিমা দিদি, তুমি এই ভর দুপুরে এখানে? আসলে রাধা, আমার গরুটাকে খুঁজে পাচ্ছি না আমি, বুঝলি তো, খুঁজতে খুঁজতে খিদে লেগে গেছে। আর এখান দিয়ে যাচ্ছিলাম, এত ভালো গন্ধ বেরোচ্ছে তোর বাড়ি থেকে, ভাবলাম চারটি খেয়ে যাই। আরে রিমা দিদি, তোমার গরু তো কালকেই হারিয়ে গেছিল, আর কালকেই তো খুঁজে পেলে। আরে ওটা তো কালকে হারিয়েছিল, কালকে পেয়ে গেছিলাম, আজকে আবার হারিয়ে গেছে বুঝলি তো, তাই খুঁজতে বেরিয়েছি। দে কটা ভাত দে, খেয়ে আবার খুঁজতে বেরোতে হবে। আরে রিমা দিদি, তুমি তো দেখছি পাতা হাতে করেই নিয়ে এসেছো, যাও নিজে হাতেই নিয়ে খেয়ে নাও না। আরে রাধা, কি যে বলছিস তুই, নিজের হাতে নিয়ে খাওয়ার অধিকার দিলি। চল চল ঠিক আছে, আমি নিজেই বেড়ে খাচ্ছি। আরে বাহ, তরকারিটা তো দেখে ভীষণ লোভ লাগছে, চলো দুটি বেশি করেই ভাত নি। হুম হুম, কি ভালো হয়েছে তরকারিখানা। ও রিমা দিদি, তাহলে চিঙ্কিকে আনলে না? চিঙ্কিও তো খেয়ে যেতে পারতো। আমি জানি তুমি আমার বাড়ির রান্নার গন্ধ শুনে বাড়িতে আজকে মনে হচ্ছে রান্নায় চাপাওনি। তা যাক গিয়ে যাওয়ার সময় চিঙ্কির জন্য দুটো নিয়ে যেও, মেয়েটা কি আবার না খেয়ে থাকবে নাকি? আরে ওটা আবার কে আসছে? তারপর এলো স্কুলের মাস্টার মশাই, গলা খাকারি দিয়ে বলল, আরে মাস্টারজি, কোথায় যাচ্ছেন? আসলে গ্রামের রাস্তার ধারে বসে বই পড়তে পড়তে এই দিকে চলে এলাম। গন্ধটা এমন লোভনীয় যে শিক্ষা ছাড়াও পেটের শিক্ষাও যে দরকার, এটা তো আমি ভুলেই গেছিলাম। আচ্ছা, কটা খেতে দিলে ভালোই হতো, এখান থেকেই তো মনে হচ্ছে গন্ধটা বেরোচ্ছে। ও, খিদে লেগেছে আপনার? আচ্ছা বসুন না, আমি আপনাকে খেতে দিচ্ছি। এমনিতে তো আপনারা খুব একটা আসেন না আমাদের এদিকে। আচ্ছা ঠিক আছে, এদিক দিয়ে যাচ্ছিলাম, দিলে ভালো হতো কটা। আরে হ্যাঁ, অবশ্যই দেবো, আপনি বসুন না। আরে এত করে বলছেন, ঠিক আছে দেন তাহলে কটা। ঠিক আছে নেন মাস্টারজি, আপনি খান। আপনি হলেন গ্রামের শিক্ষক, আপনি কত বাচ্চাদেরকে পড়ান, পড়াতে শক্তিরও তো প্রয়োজন। আরে মাস্টারজি খান, খাবারটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে। শোল মাছের ঝোলটা যা হয়েছে না। আরে হ্যাঁ হ্যাঁ, তাহলে খাই বলো। হ্যাঁ। আরে এ কি রাধা আন্টি, তুমি আমাদের খেতে দেবে বলে বলে সবাইকে গ্রামের খেতে দিচ্ছ। আমার তো মনে হচ্ছে আর ভাতও নেই, তরকারিও নেই, আমাদের কি দেবে? আরে পেছনে আছে আছে, কেন কান্না করছিস? এই বাচ্চারাও না, শোন ওরা খেয়ে চলে যাক, তারপর তোকে গুড্ডুসোনাকে খেতে দিচ্ছি, ঠিক আছে তো? কোনো চিন্তা করিস না, তোদের জন্য ভালো মাছের টুকরা রয়েছে এখনো। আসছি রে রাধা, আসছি। যা ভালো খাওয়ালি তুই, সত্যি তোর রান্না আমার মুখে লেগে থাকবে চিরকাল। আসছি আসছি রাধা, খুব ভালো রান্না ছিল। বাচ্চারা কাল থেকে আবার স্কুলে যাবে, ঠিক আছে? হ্যাঁ মাস্টারমশাই ঠিক আছে। রাধার তো এবার মাথায় হাত। একে একে এলো পোস্টম্যান, অজ্ঞান কুমার, এমনকি গ্রামের মোড়ল পর্যন্ত এলো। সবাই এক একটা বাহানা নিয়ে হাজির। কেউ বলল মশা মারতে এসেছে, আবার কেউ বলল বাতাসে হাঁপিয়ে গেছে। আবার একটা নতুন অজুহাত, বাতাসে কি হাঁপায় নাকি? আর আমাদের বাড়িতে তো মশাই নেই। আরে খুকি চুপ কর চুপ কর, দেখ না কত মশা, মারতে মারতে এখানে চলে এলাম। আর এত সুন্দর গন্ধ, খুব খিদে পেয়েছে। আচ্ছা ঠিক আছে, আপনারা বসুন, আমি খেতে দিচ্ছি। তারপর রাধা তাদেরকেও খেতে দেয়, আর তারাও পাত পেরে খেয়ে যায় রাধার বাড়িতে। আরে এ কি, যে কটা শেষে ভাত ছিল সে কটা তো গ্রামের মোড়ল আর পোস্টম্যানই খেয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন আমি বাচ্চাদেরকে কি খেতে দেব? ঘরে তো আর একটাও দানা নেই। আচ্ছা রাধা, আসছি আসছি, তোমার বাড়িতে খুব ভালো খেলাম। আচ্ছা ঠিক আছে, আসুন আপনারা এবার। মা, এবার আমরা কি খাবো? তুমি তো সব খাবারই খাইয়ে দিলে ওদেরকে। হ্যাঁ রাধা আন্টি, আমাদের কপালে জুটলো আজকে শুধু হরি মটর। আরে না না প্রিয়া সোনা, খাবার এখনো মনে হচ্ছে কিছুটা রয়েছে, দেখি তো। আরে এ কি, একটু ভাতও নেই, গ্রামের সবাই এসে খেয়ে গেছে, এখন আমার পরিবারের জন্য এক ফোঁটা তরকারি আর ভাতও নেই। এত ভালো করে রান্না করলাম, তোর কাউকেই খাওয়াতে পারলাম না। এই গ্রামের লোকগুলো না, কখনো কখনো মনে হয় এ গ্রাম ছেড়ে আমি চলে যাই।
এখন আমি কি করব? গুড্ডুর বাবা এক্ষুনি চলে আসবে, কুসুম দিদিও চলে আসবে, বাচ্চারাও না খেয়ে রয়েছে। তখনই কুসুম চলে আসে। আরে রাধা, তুই এমন করে হাউমাউ করে কাঁদছিস কেন রে? দে দুটো খেয়ে যাই, রান্না করেছিস তো? সকালে যে শোল মাছ দিয়ে গেলে বিশ্বজিৎ ভাই জ্যান্ত জ্যান্ত আমাদের পুকুর থেকে ধরে। কি করছিস, রান্না বান্না করিসনি নাকি? কান্না করছিস কেন? দিদি রে, আমি আর রান্না করব না। আমি কি ভালো কিছু রান্না করলেই গ্রামের সবাই অজুহাত দিয়ে খেয়ে যায়। হ্যাঁ জানো, প্রথমে দুজন এসেছে, তারপরে চারজন, তারপরে ছজন এসে খেয়ে গেছে, আর একটা ভাতও নেই মা, জানো আমরা এখনো কিছু খাইনি। তাই তো রাধা আন্টির এত মন খারাপ, আমাদেরও খুব খিদে লেগে গেছে বুঝলে তো মা। আরে রাধা, বলেছিলাম না তোর হাতের রান্না একবার গ্রামের সবাই এসে পাত পেরে খাবে। আরে দিদি, তুই হাসছিস আমার কথা শুনে? আমার তো ভীষণ রাগ হচ্ছে। এখন থেকে ভালো কিছু রান্না হলে তুই করবি, আমি আর রান্না করব না। আরে রাধা, রাধা, তোমাকে না বলেছিলাম জমিতে খাবার নিয়ে যেতে, তুমি যাওনি? আরে এখানে বসে বসে রয়েছো, তাড়াতাড়ি করে আমাকে খেতে দিয়ে দাও। রান্না করেছিলাম, ওই গ্রামের সবাই এসে খেয়ে চলে গেছে, আর কিচ্ছু নেই। হ্যাঁ, আজকেও তোমার হাতের রান্না সবাই খেয়ে চলে গেছে? হ্যাঁ বিশ্বজিৎ ভাই, তুমি হাসছো, আর দেখো পাগলিটা বসে বসে কাঁদছে। আরে তোর তো গর্ব করা উচিত, তোর হাতের রান্না এত সুস্বাদু, আমাদের গ্রামের সব থেকে বেশি সুস্বাদু রান্না করিস তুই। হ্যাঁ হ্যাঁ, আমার হাতের রান্না খাওয়ার জন্য গ্রামের লোকেরা এক একটা অজুহাত করে করে আমার বাড়িতে আসে। আচ্ছা ঠিক আছে রাধা, যাও তুমি চারটি ভাত বসিয়ে দাও, আমি স্নানটা সেরে আসছি, তারপর সবাই একসাথে বসে খাবো আবার। হ্যাঁ হ্যাঁ, কালকে কি বায়না নিয়ে আসা যায় এ বাড়িতে? আরে কিছু একটা বায়না নিয়ে আসবেন, রাধা আসলেই খেতে দেবে, ওর মনটা খুব ভালো। দেখেছিস রাধা, আমরা বললে তো তুই বিশ্বাস করিস না, তোর হাতের রান্না যেমন তেমন, গন্ধটা যা ছড়ায় না, মনে হচ্ছে বাতাসে গিয়ে গিয়ে সবার বাড়িতে খবর দিয়ে দেয় যে আজকে রাধা রান্না করে এসেছে, যাও খেয়ে আসো। আরে দিদি আর মজা করিস না প্লিজ, আমার তো ভীষণ কষ্ট হচ্ছে, এখন আবার রান্না চাপাতে হবে। আরে মনে কষ্ট নিস না, এটা তো তোর গর্ব হওয়া উচিত। যা যা গিয়ে আবার রান্না চাপা। যাই আমি গিয়ে বরং ভাতটা চাপাই, আর তুই তরকারিটা রান্না করে নে, ঠিক আছে? তারপর এদিকে কুসুম আর রাধা আবার মিলেমিশে রান্না করে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো।